জন্য মুক্ত করুন। রব্বুল আলামিন মেহেরবানি করে তার দ্বীনটাই জমিনের উপর কায়েম করে দিন। এই জমিনে ইনসাফ আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করে দিন এবং প্রয়োজনে তার দ্বীনের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। যারা জীবন দিয়েছে, আল্লাহ তাদের সকলকে মুহাক্কিক শহীদের মর্যাদা দান করুন। যারা আহত হয়েছে, আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। এখন থেকে আগামীতে ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা হাতে হাত মিলিয়ে ইনশাআল্লাহ ইনসাফের বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনি বসেন। আপনার ছেলে না? আমার ভাই। হ্যাঁ? আপনারা কেমন আছেন? তার বোন। আর আপনি তার মা? আমরা তো আসছি আসলে আপনাদের দুঃখ শরিক হওয়ার জন্য। দুঃখ নিয়ে যেতে পারবো না, শরিক হওয়ার জন্য আমরা আসছি। না, বসেন। তো আপনার সন্তান দ্বীনের উপরে ছিল আজীবন। সে একটা দিনদার ছেলে ছিল, আমরা সবাই জানি তাকে। আল্লাহ তাআলা জীবন দেওয়ারও মালিক, নেওয়ারও মালিক। আমাদেরকেও যদি আল্লাহ নিয়ে যেতে চান, আমাদের থাকার কোনো সুযোগ নেই। সে যে কাজে শহীদ হয়েছে, আমরা আশা করি আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করেছেন। আলহামদুলিল্লাহ, এটা অত্যন্ত গৌরবের এবং দেশের জন্য, তার নিজের জন্য নয়, দেশের জন্য, জাতির জন্য। আর আমরা একটা জুলুমের শাসনের মধ্যে ছিলাম। এই ছেলেদের জীবন রক্ত আল্লাহ কবুল করেছেন এবং সারা জাতিকে, 18 কোটি মানুষকে আল্লাহ নাজাত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে সবর করার তৌফিক দিন। এবং এই সন্তান বেঁচে থাকলে সে হয়তো আপনাদের একদিন দেখাশোনা করতো। এখন আল্লাহকেই আপনাদের জন্য আমরা নিয়োজিত করলাম, আল্লাহ নিজেই যেন আপনাদের অভিভাবক হয়ে যান। আর সে তো আমাদেরই সন্তান। আল্লাহ তাআলা তার শাহাদত কবুল করুন, তার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের নূর দিয়ে পরিপূর্ণ করুন এবং হাশরের দিন সে যেন আপনাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করতে পারে, আল্লাহর কাছে এটা আমরা আরজ করছি, আল্লাহ যেন কবুল করেন। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, এই দেশটা যেন আল্লাহ তাআলা দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন। তাহলে আলহামদুলিল্লাহ এই দুঃখ আমাদের কারোই থাকবে না। আমাদের সকলের সকল দুঃখ আমরা ভুলে যাব যদি আল্লাহর দ্বীন আমরা পেয়ে যাই বিজয়ী হিসাবে। তো আল্লাহ আপনাদের উপর রহম করুন, আপনাদেরকে ক্ষমা করুন, আপনাদের হায়াতে এবং সিহাতে, ইজ্জতে এবং রিজেকে আল্লাহ বারাকা দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মুক্ত করুন। রব্বুল আলামিন মেহেরবানি।
করে তার দিনটাই জমিনের উপর কায়েম করে দিন। এই জমিনে ইনসাফ আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করে দিন এবং প্রয়োজনে তার দিনের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। যারা জীবন দিয়েছে, আল্লাহ তাদের সকলকে মুহাক্কিক শহীদের মর্যাদা দান করুন। যারা আহত হয়েছে, আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। এখন থেকে আগামীতে ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা হাতে হাত মিলিয়ে ইনশাআল্লাহ ইনসাফের বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।